Biddaan-এ অনবোর্ড হবার পর আমাদের সর্বপ্রথম করণীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত হওয়া। Biddaan প্রতিনিধি আপনাকে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত করবেন। কোনো ক্ষেত্রে আপনাকে সরাসরি যুক্ত করা সম্ভব না হলে আপনাকে ইনভাইটেশন লিঙ্ক দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনি কাস্টমার সাপোর্ট অর্থাৎ Biddaan customer support নামে যে কমিউনিটিতে জয়েন করবেন, সেই কমিউনিটিতে জয়েন করবার পর দেখতে পারবেন যে অনেকগুলা গ্রুপের লিস্ট রয়েছে। সেখান থেকে আপনার প্রতিষ্ঠানের নামে যে গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে সেই গ্রুপে যুক্ত হবেন। অনুগ্রহ করে অন্য কোনো গ্রুপে যুক্ত হবেন না। আপনাদের সাথে আমাদের Biddaan এক্স আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে। আমাদের এই টিউটোরিয়াল ভিডিওর স্বার্থে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Biddaan coaching centre. সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে Biddaan X Biddaan coaching centre নামে একটি গ্রুপ ক্রিয়েট হয়েছে। এই গ্রুপেই এখন থেকে Biddaan প্রতিনিধি এবং আপনাদের যাবতীয় যেই কনভারসেশনগুলো হবে সেগুলো এখানেই হবে এবং এটার পাশাপাশি আমাদের যে Biddaan সাপোর্ট নামে যেই কমিউনিটিটা আছে, এখানে Biddaan সম্পর্কিত বিভিন্ন যে আপডেটগুলো আছে সে আপডেটগুলো আপনি পেয়ে পাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি আপডেট রয়েছে। এইভাবেই বিভিন্ন আপডেট বা নোটিশ যেগুলো আছে সেগুলা Biddaan কাস্টমার সাপোর্ট গ্রুপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।